অবশেষে প্রায় আড়াই ঘন্টা পর কর্তৃপক্ষের আশ্বাসে কর্মবিরতি প্রত্যাহার করেছে মেট্রোরেল কর্মীরা। এরই মধ্যে মেট্রোরেলের টিকিট ব্যবস্থা চালু হয়েছে। সোমবার সতেরোই মার্চ সকাল থেকে মেট্রোরেল চলাচল স্বাভাবিক থাকলেও একক যাত্রার টিকিট বিক্রি বন্ধ থাকায় শুধুমাত্র এমআরটি বা র্যাপিড পাসধারী যাত্রীরাই যাতায়াত করতে পারছিলেন। এমনকি কিছু যাত্রীকে বিনা টিকিটে ভ্রমণ করতেও দেখা গেছে। জানা যায়, এর আগে রবিবার রাত থেকে এমআরটি পুলিশের দ্বারা ডিএমটিসিএল এর চার কর্মী লাঞ্ছিত হওয়ার ঘটনায় মেট্রোরেল কর্তৃপক্ষ কর্মবিরতি ঘোষণা করে। তবে মেট্রোরেল চলাচল স্বাভাবিক ছিল। পরে রবিবার রাতে Dhaka Mass Transit Company Limited D M T C L এর কর্মীরা এক বিজ্ঞপ্তিতে ছয় দফা দাবি তুলে ধরেন। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে এমআরটি পুলিশের অভিযুক্ত সদস্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ, স্টেশন ও যাত্রীদের নিরাপত্তায় মেট্রোরেলের নিজস্ব বাহিনী গঠন এবং আহত কর্মীদের চিকিৎসার দায়িত্ব নিশ্চিত করা। সর্বশেষে কর্তৃপক্ষের আশ্বাসের পর কর্মীরা কাজে ফেরায় মেট্রোরেলের টিকিট ব্যবস্থা পুনরায় সচল হয়েছে এবং যাত্রীদের মধ্যে স্বস্তি ফিরে আসতে শুরু করেছে।